এগুলো ফেব্রিক্সগুলো ভালো, কাপড়ের ওয়াটারপ্রুফ। এটা প্রাইস 800 টাকা। এখন এই যে ঈদ কালেকশন, এই যে এটা প্রাইস পড়বে 1000।
আচ্ছা বাহ, এটাও বেশ। জাহাঙ্গীর ভাই, এই ভিউয়ার্স, আমি আছি নিউ মার্কেটের নূর ম্যানশন যে মার্কেটটা আছে তার উল্টা দিকে।
এই যে একটা আছে ঈদ কালেকশন।
এখানে রোডের উপর অনেকগুলো ব্যাগের দোকান আছে। এই ব্যাগগুলো নিয়ে আমরা দেখাবো। এখানে স্টুডেন্ট ব্যাগ, ভার্সিটি ব্যাগ এবং পার্স, ভ্যানিটি ব্যাগ সব কিছু আছে। এগুলো আজকে আপনাদেরকে দেখাবো এবং দাম জানাবো। আচ্ছা, আমার সাথে যে আছে সে হচ্ছে জাহাঙ্গীর ভাই। জাহাঙ্গীর ভাই কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা জাহাঙ্গীর ভাই, আপনার এখানে যে ব্যাগগুলো আছে, মানে মুরব্বীদের ব্যাগ থেকে শুরু করে ইউনিভার্সিটি সব আছে না?
মুরব্বি ব্যাগ, ইউনিভার্সিটি, কলেজ, ভার্সিটি একদম সব কোয়ালিটির আছে। পার্টি ব্যাগ বলেন, তারপরে বই খাতা, ল্যাপটপ ক্যারি, সব ধরনের ব্যাগ আছে আমাদের কাছে।
আচ্ছা, ল্যাপটপ ক্যারির জন্য একটা লেডিস ব্যাগ দেখান তোমাদের।
ল্যাপটপ ক্যারি করে ওই বড় মালটাতে তো, ওই যে সাদা বড়টা, সাদাটা, হ্যাঁ এই যে একটা ব্যাগ আছে
আচ্ছা, এইটা হচ্ছে ল্যাপটপ ক্যারি, মানে ল্যাপটপও নিতে পারবে আর অন্যান্য ইউজ যেটা আছে সেটাও করতে পারবে, মোবাইল রাখা থেকে শুরু করে সব।
ল্যাপটপ, হ্যাঁ এটাতে ল্যাপটপ নিতে পারবো, বই খাতা নিতে পারবো, তারপরে বাচ্চা থাকলে বাচ্চাদের যাবতীয় জিনিসপত্র সব নিতে পারবো।
আচ্ছা, এটার মধ্যে কয়টা পোর্শন আছে, কয়টা?
এটার ভিতরে পোর্শন আছে হলো দুইটা, এই যে অনেক বিশাল বড় জায়গা আছে।
আচ্ছা ঠিক আছে জাহাঙ্গীর ভাই, আমরা দর্শকদের জন্য বলি, আমরা হলো ছোট করে করে বলবো, যেহেতু অনেকগুলো ব্যাগের ইয়ে আছে, আমরা সময় কম, ছোট করে বলবো। এটার দামটা বলে দেন তো, একদম বলবেন।
এটা একদম পড়বে 800 টাকা।
আচ্ছা, 800 টাকা। আরেকটা জিনিস হচ্ছে, যদি কেউ তো এখানে সবাই তো আসতে পারে না, ঢাকার বাইরে যারা আছে তাদের জন্য কোনো ব্যবস্থা আছে?
ঢাকার বাইরে সারা বাংলাদেশে হ্যাঁ ব্যবস্থা আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, পণ্য হাতে পাইবো, প্রোডাক্ট দেখে বুঝে চেক করে তারপরে টাকা প্লে করব, তারপরে ক্যাশ।
মানে হাতে মাল তারপর ক্যাশ। Fine fine. আচ্ছা জাহাঙ্গীর ভাই, আপনি কি শুধু আমরা ছোট পার্স নিয়ে যদি বলি, হ্যাঁ, যেমন ধরেন পার্টি ব্যাগ, সুন্দর, এটা তো ইয়েতে মানে সিনথেটিক নাকি?
যেমন এই যে পার্টি ব্যাগের ছোট ভিতরে যেটা আছে এটা, হ্যাঁ সিমকার্ডিক, এটা আবার একটা লং ফিতাও আছে, এই যে সাইডে ঝুলানোর জন্য একটা লং ফিতাও দেওয়া আছে।
এটা প্রাইস কত হবে?
এটা প্রাইস পড়বে 700 টাকা।
আচ্ছা জাহাঙ্গীর ভাই, আমাদেরকে কিন্তু দর্শকদের জন্য বলি যে জাহাঙ্গীর ভাই যে প্রাইসটা বলছে এটা হলো আখেরি প্রাইস নাকি এর নিচে নাই?
হ্যাঁ একই প্রাইস, না এর নিচে আর নাই। যারা পাইকারি নিব তারা আলোচনার সম্পর্কে তাদের জন্য কম আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে। মানে এই যে বললেন তার জন্য কম আছে, তার মানে কি সংখ্যা বেশি নিলে?
হ্যাঁ হ্যাঁ সংখ্যায় বেশি নিলে।
আচ্ছা ঠিক আছে, তারপরে আমরা কোনটা দেখতেছি?
অনেক আছে না ছোটোখাটো নিয়ে দেখা গেছে ব্যবসা করবো, বাসা বাড়িতে নিয়ে বিক্রি করে, তাদের জন্য ডিসকাউন্ট আছে।
হ্যাঁ আচ্ছা, আর আমার কাছে এই যে এই ব্যাগটা একটু আনকমন মনে হইতেছে, হ্যাঁ, এটা খুব একটা মানে লুক্রেটিভ ব্যাগ, এখানে ডিজাইনও আছে, মানে একটু আনকমন মনে হচ্ছে।
হ্যাঁ আনকমন আছে, এটার ভিতরে পকেটও আছে, এই যে লং পিতাও আছে,
আচ্ছা, এটা কি ছোট বড় সবাই ইউজ করতে পারবে না?
ছোট বড় সবাই ইউজ করতে পারে।
এটা প্রাইস কত?
এটা প্রাইস 600 টাকা।
600। ফাইন। আর উপরে পানি টানি লাগলে তো কোনো সমস্যা নাই।
না না এটা ওয়াটারপ্রুফ, কিচ্ছু হবে না, বৃষ্টি পানি কাদা কিচ্ছু হবে না।
আচ্ছা জাহাঙ্গীর ভাই, আর কি আছে মানে
এই যে লেটেস্টের ভিতরে, এই যে পার্টি ব্যাগের ভিতরে এই যে একবার আনকমন, এই যে এটা আছে, প্রাইস পড়বে 1000।
আচ্ছা, 1000 টাকা। এটা একটু মুরব্বিয়ানা ব্যাগ নাকি?
এটা সবাই ব্যবহার করতে পারে, ছোট বড় সবাই ব্যবহার করতে পারে। এই যে লং ফিতা আছে এবং কি মেটেরিয়াল সম্পূর্ণ চায়না, এই যে বেল কোয়ালিটিগুলো অনেক ভালো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর ছোট ভিতরে যে এখন ঈদ কালেকশন চলতেছে, এই যে এগুলা অনেক সুন্দর, এটার প্রাইস 600 টাকা।
এটাও সুন্দর, বেশ সুন্দর।
এটার ভিতরে এটা আছে, এটার প্রাইসও 600 টাকা। তারপরে এই যে এটার প্রাইসও 600 টাকা।
ব্যাগটা একটু আনকমন মনে হচ্ছে, এটা প্রাইস কিরকম?
হ্যাঁ এটা প্রাইস 800 টাকা।
আচ্ছা, এর মধ্যে চেম্বার কয়টা আছে?
চেম্বার আছে দুইটা, এই যে হ্যাঁ হ্যাঁ
না দুইটা কই, একটা দুইটা তিনটা। আচ্ছা, 800 টাকা।
জাহাঙ্গীর ভাই, এই
তারপরে যে এখন এই যে ঈদ কালেকশন, এই যে এগুলো ফেব্রিক্সগুলো ভালো, কাপড়ের ওয়াটারপ্রুফ। এই যে একটা আছে, এটা প্রাইস পড়বে 1000।
আচ্ছা, বাহ, এটাও বেশ সুন্দর। হ্যাঁ,
এগুলো 600।
আর এর মধ্যে ছোট পার্স আছে নাকি? আর একটু ছোট পার্স।
আর একটু ছোট এই যেগুলো হবে 500 টাকা।
এটা দুই দিক নাকি?
এই যে লং, এই যে শর্ট।
ও আচ্ছা আচ্ছা, ফাইন, সিস্টেমটা সুন্দর। হ্যাঁ,
তারপরে যেগুলো আছে হ্যান্ডেল ছোট বড় করা যায়, এই যেগুলো হ্যান্ডেল ছোট বড় করা যায়, চাইলে অনেক লং করতে পারবো, ডিজাইন করা। এগুলো আপডেট,
ও বাহ বাহ, ও আচ্ছা, বেশ, এটা হচ্ছে আপডেট ভার্সন, মানে কাঁধে নিতে পারবে, হাতে নিতে পারবে, মাল্টি ফাংশন।
যত বড় করবো তত বড় করতে পারবো। তারপরে যে বই খাতা ক্যারি করার জন্য কলেজ ভার্সিটির জন্য যেগুলো আছে, প্রাইস একদম রিজনেবল, মাত্র 500 টাকা।
আচ্ছা, কলেজ ভার্সিটির জন্য একটু প্রাইসটা মনে হয় কিছুটা ইয়ে না, এটা মানে একেবারে এই যতগুলো দাম বললো তার মধ্যে 500 টাকা রেঞ্জের মধ্যে এই ব্যাগটা আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো 500 টাকা।
হ্যাঁ, আর কি আছে?
তারপরে যে একটা আছে 500 টাকা। এই যে একটা আছে 600 টাকা, কলেজ ভার্সিটি বই খাতার জন্য পারফেক্ট।
আচ্ছা
এই যে একটা আছে ঈদ কালেকশন,
জাহাঙ্গীর ভাই, এই আচ্ছা এইটা কত?
এটা 800 টাকা।
আচ্ছা, এখানে মানে কত থেকে কতর মধ্যে আছে রেঞ্জ?
500 থেকে শুরু 1200 পর্যন্ত আছে। হ্যাঁ, লেটেস্ট ব্যাগ, এটাও ভালো ব্যাগ, এটা ভিতরে লং ফিতে আছে। এগুলো 700 টাকা, কালারও আছে।
ওকে জাহাঙ্গীর ভাই, আমরা দেখলাম মোটামুটি আপনার ভালো কালেকশন আছে। আসলে সব ব্যাগের কালেকশন একসাথে দেখানো সম্ভব না।
হ্যাঁ, আপনার সামনে ঈদ আসতেছে, আরো নতুন নতুন কালেকশন আসবো, আরো আপডেট আপডেট ডিজাইনগুলো আসবো।
শিওর। আচ্ছা, আমাদের দর্শকদের জন্য একেবারে স্পেসিফিক ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউছিয়া, নূর ম্যানশন 2 নম্বর গেট, এবং কি হকার্স মার্কেটের অপোজিটে এলিফেন্ট রোডে পড়ছে এটা।
সকাল কটা থেকে কটা পর্যন্ত খোলা?
সকাল 10টা থেকে রাত 10টা প্রতিদিন, মঙ্গলবারও খোলা।
আচ্ছা, প্রতিদিন? শুধু মঙ্গলবার সাপ্তাহিক ছুটি? ও আচ্ছা, এখন মানে ঈদের সিজন মঙ্গলবারে খোলা।
হ্যাঁ, ঈদের সিজন এখন সব সময় খোলা।
আচ্ছা,
আর আমাদের ঢাকার বাইরে সিস্টেম হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে 24 ঘন্টার ভিতরে ক্যাশ অন ডেলিভারি হবে।
মানে এর মধ্যে কোনো অ্যাডভান্স দিতে হবে?
আর ঢাকার বাইরে যদি হয় তাহলে 48 ঘন্টার সময়। না, কোনো এক টাকা অ্যাডভান্স দিতে হবে না, পণ্য হাতে পেয়ে টাকা প্লে করবো।
আচ্ছা, বাহ, ফাইন, এটা একটা সুবিধা।
প্রোডাক্ট পছন্দ না হবে ব্যাক করে দিব, শুধু ডেলিভারি ম্যানের যে কুরিয়ার খরচটা ওটা ডেলিভারি ম্যানকে দিতে হবে।